জল জীবন মিশন নিয়ে সমস্যা মেটাতে বৈঠকের ডাক। আজ বিকেল 4:30-এর সময় বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব জেলার জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালি কথা বলবেন মুখ্যমন্ত্রী। জল জীবন মিশন নিয়ে বিভিন্ন জেলা থেকে একের পর এক অভিযোগ পেয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। গত সপ্তাহের বৈঠকের পর কাজে কতটা অগ্রগতি হয়েছে তা জানতেই আজকের এই বৈঠক। আর একবার জানিয়ে রাখি, জল জীবন মিশন নিয়ে বৈঠকের ডাক মুখ্যমন্ত্রীর। এর আগেও মুখ্যমন্ত্রী একটি বৈঠক করেছিলেন এবং সেখান থেকে তিনি স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে শুধু পাইপলাইন বসালে হবে না, যাতে ঘরে ঘরে প্রত্যেকটি মানুষ যাতে জল সঠিকভাবে তাদের ঘরে পৌঁছয় সেদিকটাও খতিয়ে দেখতে হবে। এবং তারপরেই আজ আবারও জল জীবন মিশন নিয়ে বৈঠকের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। গত এক সপ্তাহে কাজের কতটা অগ্রগতি হলো সেই বিষয়ে খতিয়ে দেখতেই বা সে বিষয়ে জানতেই আজকের এই বৈঠক। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি আমাদের senior assistant editor Sutapa Sen. Sutapa, Jal Jeevan mission নিয়ে আজকে একটি বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী, এ বিষয়ে কি তথ্য রয়েছে?
দেখো, তুমি জানো যে বিভিন্ন জেলা থেকে কিন্তু এক গুচ্ছ অভিযোগ এসে পৌঁছাচ্ছে এবং কোথাও যেরকম ভাবে জলের পাইপ থেকে জল টেনে নেওয়া হচ্ছে, অন্যদিকে অনেক জায়গাতেই এরকম আছে যে যেখানে জল পৌঁছানোর কথা সেখানে জল পৌঁছাচ্ছে না এবং দুর্নীতির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগও কিন্তু উঠে এসেছে। এই নিয়েই গত সপ্তাহে মুখ্যমন্ত্রী বৈঠক করেছিলেন বিভিন্ন জেলা শাসকদের সাথে এবং সেখানে তাদেরকে তিনি পরিষ্কার নির্দেশ দিয়েছিলেন যে যেখানে যেখানে টেন্ডারের ক্ষেত্রে অসঙ্গতি আছে সেখানে ব্যবস্থা নিতে হবে। মুখ্য সচিবকে এই নির্দেশও তিনি দিয়েছিলেন। সেই কাজ কতটা অগ্রসর হয়েছে সেদিকে তার নজর রয়েছে এবং সেই কারণেই কিন্তু আজকের এই বৈঠক। এবং এই বৈঠক নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কারণ কারা মুখ্যমন্ত্রীর তোপের মুখে পড়েন সেদিকে যেরকম নজর থাকবে, অন্যদিকে গত এক সপ্তাহে কতটা কাজের অগ্রগতি হয়েছে সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কাজেই আজকে মুখ্যমন্ত্রী সরাসরি বৈঠক করবেন এবং ভার্চুয়াল মোডে তিনি বৈঠক করবেন জেলা শাসকদের সাথে এবং সেখানে বিভিন্ন আধিকারিকরাও উপস্থিত থাকবে।
বেশ, অবশ্যই এই বৈঠকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ সুতপা।